আল্লাহ আল্লাহ।
পটুয়াখালী কলাপাড়ায় একটি বসতবাড়ি ঘটেছে। শনিবার দিবাগত রাত দুইটায় উপজেলার টিয়াখালী ইউনিয়নের পশ্চিম রজপাড়া গ্রামের বিশকানি এলাকায় আব্দুস সোবাহানের বাড়িতে এই ঘটনা ঘটে। আব্দুস সোবাহান ও তার স্ত্রী খুকি বেগম বলেন, সংঘবদ্ধ ডাকাত দল ওই ঘরের প্লাস্টিকের দরজা কেটে ভিতরে প্রবেশ করে। তাদের হাত পা ও মুখ বেঁধে প্রায় লক্ষাধিক টাকা ও এক ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায়। এর আগে গত তেরো জুলাই একই ইউনিয়নের পশ্চিম বাদুরতলী গ্রামের একটি বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। এ সময় ডাকাত দল ওই বাড়ির সবাইকে হাত পা বেঁধে জিম্মি করে প্রবাসী স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ শেষে তেরো ভরি স্বর্ণালঙ্কার ও পঞ্চাশ হাজার টাকা লুটে নেয়। এদিকে এ উপজেলার ঘন ঘন ডাকাতির কারণে উদ্বিগ্ন হয়ে পড়েছে স্থানীয়রা। কলাপাড়া থানার ওসি জুয়েল ইসলাম বলেন, রাতভর পুলিশ ফোরলেন এলাকায় টহলে ছিল। এটি ডাকাতি না অন্য কিছু কোনো ঘটনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Infinity T V News desk report.